হ্যালো ফ্রেন্ড, বাবানের বার্থডে অনেক দিন আগে হয়ে গেছিলো, কিন্তু তোমার সাথে কোনো গিফট শেয়ার করতে পারিনি, কারণ বাবানের এক্সাম চলছিল। তো এক্সাম শেষ হলো, এডিট করার জন্য টাইম পাইনি। তো এখন তোমাদেরকে আস্তে আস্তে সব ভিডিও শেয়ার করব, চলো দেখা যাক বাবান বার্থডেতে কী গিফট পেয়েছে।
গেট করবো। এটা কি আছে মনে হয়
ওদের যেমন হয় তাই, ওদের যেমন হয় তাই।
বন্ধুরা? কি আছে এর মধ্যে?
বন্ধুদের, তোমাদের কি মনে হচ্ছে এই প্যাকেটে কি হয়, গিফট কি আছে? চলো।
ডিনার সেট আছে মনে হয় নাকি?
বন্ধুরা, এই একটা ভিডিওতে হয়তো সবার গিফট দেখানো যাবে না, কিন্তু সবার গিফটই দেখাবো, পরের ভিডিওতে সব দেবো।
ছবি দেখে তো মনে হচ্ছে পুরো ডিনার সেট আছে, দেখতেই পাচ্ছ। এটা কি আছে এখন?
আমি এটা খুলে কি আছে দেখি,
ভেঙে যাবে কিন্তু, এগুলো কাঁচের সেট হতে পারে।
আস্তে আস্তে খোলো, খুলে দেখো।
আমি এটা দেখি, একটু খুলে দেখি। এটা এটা কি আছে?
বাহ, খুব সুন্দর বাটি আছে।
দুটো বাটি আছে ভেতরে আছে, তা খুলতে লাগবে না, ওটা তো আছে।
ওটা খুলতে হবে। ঠিক আছে,
হ্যাঁ,
আর আমারটা কি আছে দেখো।
ওই তো মাটিতে।
এটা আমার বাটি থাকবে।
হুম,
দাও দাও, আমি খুলছি।
হ্যাঁ,
ভালো বড় সিল। ওটাও বাটি, চারটে বাটি।
চারটে বাটি আছে। সুন্দর, খুব সুন্দর।
হুম,
আর সব জিনিসগুলো আমার ভালো লেগেছে।
বাহ।
আচ্ছা,
এর ভিতরে প্লেট আছে।
আর কিছু নেই, আর কিছু নেই। বন্ধুরা, তোমরা
এই সুন্দর তিনটে চারটে প্লেট আছে, চারটে প্লেট আর চারটে প্লেট, চারটে বাটি আর একটা
চারটে চারটে প্লেট আছে, খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, চারটে বাটি, একটা ওই প্লেট না, বড় বাটি একটা।
প্লেট টাইপের, একটা বড় বাটি।
হ্যাঁ, একটা সুন্দর।
ঠিক আছে,
হ্যাঁ, এটা হ্যাঁ,
সাইড রেখে দিয়ে
আর বন্ধুরা, লাইক করতে কিন্তু পয়সা লাগে না, লাইকটা অবশ্যই করবে।
পুরো।
সব শিখে গেছে ভিডিও দেখে দেখে।
হ্যাঁ, ভিডিওটা একটু বড় হবে মনে হচ্ছে।
বন্ধুরা ভিডিও দেখে দেখে সব শিখে গেছে, এর জন্য মানে ওর মতো করে আমিও শিখতে পারিনি এখনো।
লাইক করতে নাকি পয়সা লাগে, ঠিকই বলেছে।
লাইক করতে পয়সা লাগে না,
তা একটু লাইক করাই যায়।
ওর জন্য একটা লাইক করে দিও।
ঠিক আছে, পরে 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 কোনটা খুলি।
এবার পরে গিফট দেখা হচ্ছে।
বাহ, এটা খুব সুন্দর একটা ব্রেসলেট দিয়েছে, ডিজাইনটা খুব সুন্দর। তোমরা বুঝতে পারছো কি? দেখো ভালো করে দেখাচ্ছি, খুব সুন্দর
এই গিফটটা দিয়েছে আমার মেজো কাকি শাশুড়ি।
এটা কিন্তু তখনই পুরোনো বেলাটা আছে না, ওইটা সেম সেম বল।
সবার গিফট মনে নেই, সরি, কিন্তু সবার গিফট তো মনে রাখা যায় না, তো কিছু কয়েকটা মানে গিফট মনে আছে,
কেমন ভাবে লাগছে দেখি দাও, কেমন লাগছে
দেখা যাচ্ছে,
সেইগুলো তোমাদের বলতে পারছি।
সুন্দর লাগছে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এবার আঘাত এইটা, হ্যাঁ, এইটা
এটা খোলো, এই গিফটটা খোলো।
এটা রয়েছে একটা, এটাও নিশ্চয়ই একটা ব্রেসলেট জাতীয় কিছু।
ব্রেসলেট।
এটা ওর পিসি দিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রেসলেট।
এই এই দিয়েছে একটা, এটাও সুন্দর একটা ব্রেসলেট দিয়েছে, বেশ টাইপের, এটাও পিসি দিয়েছে।
কেন বন্ধুরা আমি জানি কেন, আগে পরে দেখে নিয়েছিলাম।
এটা আসলে আশীর্বাদের সময় পিসি পরিয়ে দিয়েছিল, এর জন্য বাবা দেখেছে তাই তো। কিন্তু বন্ধু তোমরা তো দেখতে পাও না, কারণ তোমাদের জন্য এটা দেখানো।
করিস না,
এই ঢাকনাটা কোথায়?
এটা খুলে
ঢাকনাটা কোথায়? অন্য গিফট খোলো।
একটু একটু
আচ্ছা এই গিফটটা খোলো, এই
এটা খোলো,
এটা দেখো, এটা খোলো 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 খোলো।
গিফটটা খোলো, বসে থাকলে হবে না, অনেক গিফট আছে।
এটা খোলো খোলো। দেবাঞ্জনের কি দিয়েছে এটা?
এই দেখো, এর মধ্যে আমার মনে
এগুলো সাইড করে রাখ, যেগুলো হয়েছে ঠিক আছে, এগুলো সাইড করে রাখ।
এর মধ্যে আবার
হয় স্কুলের কিছু আছে জিনিস আছে।
স্কুলে কিছু জিনিস আছে,
একটু দেখা যাচ্ছে কি আমি খুলছি?
স্কুলে কোনো কোনো জিনিস আছে।
হ্যাঁ, দাও দাও দাও, সারপ্রাইজ। এই এই দেখুন বন্ধুরা, সব এটা ভালো কাজের জিনিস, পড়াশোনার সব জিনিস আছে।
বাহ খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এটা খোলো, এটা খোলা হোক,
এটা আগে আমি একটু লিখে নিই বন্ধুরা।
দাঁড়াও দেখতে দাও কি আছে।
আর দেখো বন্ধুরা, এটা কি? এটা হচ্ছে ক্যাডবারি, দেখে নিন, এটা ক্যাডবারি কিটক্যাট।
কিটক্যাট, কিটক্যাট। দাঁড়া দাঁড়া, এক এক করে দেখাচ্ছি, দাঁড়া এক এক করে দেখাবো, দাঁড়া এটা দেখাও।
এটা ভেঙে যাবে, ভেঙে যাবে, যাবে। এটা দেখেন না, এটা কি কি আছে
ও ব্যস্ত হয়ে আছে কতক্ষণ সব গিফট খুলবে।
এটা খোলার দরকার নেই, তো দেখাই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
এখানের মধ্যে আছে অনেক রকম পেন্সিল কাটার, ইরেজার আছে, পেন্সিল আছে, একটা বড় ইরেজার আছে, আর পেন্সিল, পেন, স্কেল এরকম জাতীয় কালার্স আছে কিছু।
খোলো, ভালো করে দেখে হ্যাঁ
এটা খোলো, এটা
এটা খুব পড়াশোনার জিনিস, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এ বাবা, এ নাও খোলো।
ও পছন্দ, পছন্দ তোমার?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে। সব
পড়াশোনা করতে হবে মন দিয়ে।
এটা পড়াশোনা করার জিনিস, খুব পছন্দ, এটা ভালো জিনিস তাই না?
গিফটের থেকে এটা ভালো, কাজের জিনিস।
হ্যাঁ কালো জিনিস।
আচ্ছা, এটা খুলছি এবারে।
হ্যাঁ চলো
এটা দেখো, সবাই মিলে খোলা যাক। এটা কি আছে বল,
হ্যাঁ,
গেস কর কি হতে পারে।
এটা কি আছে?
আমি কি জানি রে, আমি
হ্যাঁ, গিফট সবসময় সারপ্রাইজ হয়, সেহেতু আমরাও জানি না কি আছে এর মধ্যে। আনবক্সিং হচ্ছে।
তো জানি না টোটালি।
হ্যাঁ ভালো করে ভালো করে
এটা বাটি।
এইটা কাপ প্লেট সেট, বাবান কাপ চা খাবে এর মধ্যে।
হ্যাঁ চা খাবে বাবা, চা খেতে খুব ভালোবাসে এমনিতে।
হ্যাঁ, এই রয়েছে খুব সুন্দর একটা সেট, চারটে কাপ চারটে প্লেট।
আরে আমার মুখ দেখাও গো।
ওকে তুই দেখা, হাত দিয়ে ধরে দেখা ভালো করে একবার।
ও আচ্ছা দেখো বল, দেখো বল, চা খাও বলো।
এটা দিয়ে আমি চা খাবো বুড়োর মতন,
এটা চারজনে চা খাবো।
এটা খুব সুন্দর হয়েছে গিফটটা, খুব সুন্দর হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, আমরা চারজনে চা খেতে পারবো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
বুড়োর মতন।
কে কে চা খাবো?
সবাই খাবো।
চারজন আছি আমরা, চারজনের চারটে কাপ চারটে প্লেট।
হ্যাঁ, পাঁচজন থাকলে পাঁচজন আছে।
Next next next.
আচ্ছা এটা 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 খোলো, এটা দেখতে পাচ্ছি, এটা এটা।
নেক্সট, আমি না না না, এটা এটা
আচ্ছা এটা সামনে আছে, এটা খুলি, সামনেগুলো খোলো।
আচ্ছা, ওইটা পরে, ওইটা লাস্টে খুলবো। হ্যাঁ, এটা খুলে নাও।
ওটা জ্যাকেট আছে একটা,
বাহ, খুব সুন্দর জ্যাকেট।
খুব সুন্দর,
দেখিয়ে নাও জ্যাকেটটা,
জ্যাকেটটা খোলো।
খুব সুন্দর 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 সুন্দর।
দেখ দেখা জ্যাকেটটা, শীতকালে পরতে পারবো।
হ্যাঁ শীতকালে, বাহ খুব সুন্দর, কালারটা খুব সুন্দর হয়েছে।
দেখে নাও, এর মধ্যে এই বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, এই বেরিয়ে গেছে। এইখানে একটা ড্রেস আছে, হ্যাঁ জানতে তো।
আমি এটা আগে থেকেই জানতাম,
এই একটা প্যান্ট রয়েছে,
এটা বলে দিয়েছিল, এটা বলছিলাম যে এটা এই ফটোটা দেখে বলছিলাম যে জুতো,
আচ্ছা ঠিক আছে, দেখাও
আর
বললে যে জুতো না জামা।
দেখাও দেখাও বন্ধুদের দেখাও।
এই একটা হুডিওয়ালা, একটা টুপিওয়ালা।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
আরে ওটা দাঁড়িয়ে দেখে না
দেখিনি বন্ধুরা।
কোথায় গেল।
লা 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 লা
ঠিক আছে, সব ফিটিংস হবে।
টুপিটা এখন না, একটু বড় হলে অসুবিধা নেই, পরে পড়তে পারবে।
চলো। হুম হুম
হ্যাঁ, সব জামাই তো পুরো ফিটিংস, একটু বড় তাহলে কি পরে
হুম
রসগোল্লা
পড়তে পারবে।
একবার বলে দাও বাবান, বন্ধুদের কি করতে হবে।
এখানে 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 বলো।
বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন,
আর লাইক করো,
লাইক করো,
আর কি
আর এই কথা করলে আবার পরে নিয়ে আসবো, পার্ট 2 নিয়ে চলে আসবো।
পার্ট 2 নিয়ে আসবে, পার্ট 1 চলি পার্ট 2 নিয়ে আসবে,
ও ওটা পার্ট 1 চলছে, রাইট রাইট রাইট। ওর থেকে আমাকে শিখতে হবে যে কি কি বলতে হবে, ওর থেকে শিখতে হবে।
পার্ট 2 নিয়ে আসবে সব লাইক কমেন্ট করলে, তাই তো?
এই ভিডিওটা যে বড় হচ্ছে মনে হয় পার্ট 2 সত্যি হবে না। আচ্ছা এটা হয়ে গেল, এটা বলছি না, কয়টা কয়টা খোলো।
হয়ে গেল। এটা কি আছে দেখো, এখানে দেখা, তুই দেখা এটা
হ্যাঁ দেখো দেখো, পরে খেলবে, দেখো দেখো।
এখানে কি আছে আমি তো জানি না, কারণ ওরা দিয়েছে।
ওরা কারা দিয়েছে। তবে কারোর নাম মনে নেই আমাদের,
হ্যাঁ
কারোর নাম মনে, সবার গিফট সমান, দামি কম দামি সে নিয়ে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
আর একজন আমাদের নাম বললে আবার সবাই ভুলে যাবে।
সবই সুন্দর গিফট, সুন্দর, খুব
হ্যাঁ, গিফট মানেই সুন্দর।
তো বন্ধুরা তোমরা জানো না আমার তো নাম নেই।
পছন্দ হয়েছে আমাদের। বাহ, এখানে একটা ভালো মনে হয় টিফিন বক্স আছে, এটা কাজের জিনিস, এটা আমি অফিসে টিফিন নিয়ে যেতাম, নাহলে বাবার স্কুলে টিফিন নিয়ে যাবে।
হ্যাঁ খোলো। ছেলের টিফিন তুমি নিয়ে যাবে, কি অবস্থা।
যারা দিয়েছে তারা তারাই জানতে পারবে।
এবার পরের গিফট।
হ্যাঁ
আর যারা দেখছো তারা অবশ্যই বলবে কে কোনটা দিয়েছে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, একটা আমরা বন্দুক পেয়েছি।
যারা
ও বাবা, ও বার করে আগে বন্ধ পেয়েছে দেখে নিয়েছে। তাহলে খোলো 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 খোলো, সারপ্রাইজ কি আছে?
আগে দেখি না বাক্সটা
কি আছে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, চুপ করে বসো, চুপ করে বসো,
বাক্সটা ভালো করে চিনে নিন, বাক্স ভালো করে চিনে নেবেন।
রাখছি।
চলো খোলো খোলো।
তবে এটাকে ফিটিংস করার ব্যাপার আছে কিন্তু। এই একটা ভালো সুন্দর গান আছে, গানটা আনবক্সিং হচ্ছে,
একবার বন্দুকটা দাও, বন্দুকটা ফায়ার
বাহ খুব সুন্দর।
ফায়ার।
আর দাঁড়া, সবে তো বার করলি, দাঁড়া।
এটাকে সেটিং করতে হবে,
আরে মারি, এই বেল লাগা থাক,
আর এগুলো সেটিং করতে হবে।
আরে সবে তো,
আমি মারি।
দাঁড়া এগুলো,
আরে বন্ধুদের দেখাবে তুই কি অবস্থা।
দেখো বন্ধুরা,
আচ্ছা এটাকে ফিটিংস করে দিতে।
ওটা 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 দেখা।
এটা তোমরা না চাইলে এই অবস্থা দেখে নেবে।
আচ্ছা কেমন ভাবে করতে হয় দেখ, কীভাবে করতে হয় দেখে আমি আবার লাগিয়ে
বন্ধুটা পেয়ে খুব খুশি হয়েছে বাবান।
Phi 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 phi
দাঁড়া এটাকে।
এই গিফটটা মনে হয় বাবানের মনের মতো হয়েছে, তাই এত খুশি।
phi phi.
গিফটটা ভালো হয়েছে না তোমার? পছন্দ হয়েছে না?
হ্যাঁ, মেরেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে গিফটটা। পরে খেলবে, হ্যাঁ পরে আরো অনেক বাবার খুব খুশি হয়েছে কিন্তু এই গিফটটা পেয়ে, সত্যি খুব খুশি হয়েছে, খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, এটার জন্যই
নাও এটা সাইডে রাখো, আমি পরে খেলবো, হ্যাঁ পরে খেলবো, ঠিক আছে?
আমি এটার জন্যই চেষ্টা করছিলাম কখন খুলবো রে।
না এটা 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 চলো, এটা নাম লেখা আছে এই কার্ডে, তাহলে খোলো।
আচ্ছা নেক্সট। হ্যাঁ, এটা নাম লেখা রয়েছে,
ABHRA ABHRA ABHRA। বন্ধুরা আমার নাম দেখছো, ABHRA লেখা আছে। তো এটা তো আমি
এই নাম লেখা আছে এখানে, কেউ দেখতে পাচ্ছ?
এখানে কাকিমা লেখা আছে, কাকিমা বুঝতে পারছি, এটা দিদা।
এটা অ্যাকচুয়ালি ওর দিদা হবে, আমাদের কাকিমা হয়, কাকু কাকিমা।
হ্যাঁ আমাদের কাকু কাকিমা হয়, কিন্তু ও দিদা হবে। চলো খোলা যাক।
চেনার জন্য যেহেতু কাকু কাকিমা বলি আমরা।
হ্যাঁ খুব ভালো হয়েছে, নামটা লিখেছি বোঝা গেল তাই না? চলো।
এটা তুই খোল। হ্যাঁ দেখি খোল, ওকে একাই খুলতে দাও, একটু
আমি এটা পারবো পারবো।
ও
স্পিড করে দেবে এখন।
না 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 না, এটা না, তুমি এই সেলুটেপগুলো নেবো তুমি।
আমি হেল্প করছি, দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি করো, বন্ধুরা তো এত দেখতে টাইম নেই, বন্ধুরা দেখা টাইম নেই, এত তাড়াতাড়ি করতে হবে, পুরোটা দেখতে হবে।
ও টাইম নেই, অত টাইম নেই বন্ধুরা, বন্ধুরা তাহলে আর দেখবে, স্কিপ করে দেবে কিন্তু, স্কিপ করে দেবে কিন্তু,
এত এত বন্ধুরা তো বিরক্ত হয়ে যাবে, আমি তো বাবা খোলে না কেউ।
এরকম করলে স্কিপ করে দেবে। এই আমি করে দিচ্ছি, কাচি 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 কাচি, এই পেয়েছি, কাচি পেয়ে গেছি, এই কাটছি, আনবক্সিং করছি।
ফায়ার ফায়ার। এটা মনে হয় ছোট একটা বেটা আছে।
না, এটাও একটা ডিনার সেট রয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, ডিনার সেট বেটাই রয়েছে। Dinner set. আর কি দেখাবো, আর কি
সরবো, কাছে লেগে যাবে।
সরে যাও, কাছে লেগে যাবে।
আর বন্ধুরা আর কি দেখাবো, এটা দেখাতে তোমাদের।
এখানে লেখা আছে তোমার 6 পিস, মানে 6 পিসের ডিনার সেট রয়েছে।
হ্যাঁ
এই এটাও বড় সিল,
হ্যাঁ
খোলো, 6 পিসের,
বড়, এটা ছোট, এটা বড় ছিল আর এটা বন্ধুরা ছোট ছিল।
এখানে একটা খুব সুন্দর, হ্যাঁ
প্রায় একই রকম বাটি, দুটো বাটি রয়েছে
খুব সুন্দর ডিজাইন, দুটো বড় বড় বাটি আছে এগুলো দুটো।
আমরা
আর দুটো ছোট বাটি আছে।
হ্যাঁ
কেন
এই আমার কাছে বাবা, এই ছোট বাটি দুটো আছে, খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর।
এই কাঠের বাড়িতে যা তেল আমি ছুতে পারবো না,
এক্ষুনি হয়ে যেত।
ভেঙে যাবে, এক্ষুনি ভেঙে যাবে। তুমি করছো, তুমি দেখো বন্ধুদের দেখাও না কি দেখাচ্ছে বন্ধু,
এটা এই দেখো, আর দুটো প্লেট আছে, বাবা একটা খাবে, আমি একটা খাবো।
ছেড়ে নাও বাবা।
এই প্লেটে কে কে খাবে?
সবাই খাবে।
সবাই ছিলিস না?
চিজ খেয়ে ফায়ার ফায়ার।
এই দেখো,
বন্ধুরা তোমরা যদি কেউ আসো এই প্লেটে তো অনেকে দেবো খেতে, তাই তো?
চাউমিন কিনে খাও।
কেন চাউমিন কেন রান্না করে খাওয়াবো।
চাউমিন খেলে খাওয়াবো আর চিলি ফিশ
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে।
কিনেও খাওয়াবো। খুব সুন্দর হয়েছে কেকটা।
প্রতিটা গিফটই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
যদিও এটা বাবানের জন্মদিন উপলক্ষে।
এখানে কি ময়লা আছে? হ্যাঁ ময়লা।